আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস টেনের একটি খুব গুরুত্বপূর্ণ চাপ্টার খনিজ শক্তি সম্পদ থেকে জিওগ্রাফির পার্ট ফোর সাজেশান এক মানের কোশ্চেন ঠিক আছে তো পার্ট ওয়ান টু ওয়ান টু থ্রি ভিডিওতে আমি তোমাদেরকে এক থেকে পঁয়তাল্লিশটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখেছি আজকে একদম ফাইনাল আজকে যেগুলো দেখাবো এগুলি অবধি শিখতে পারলে এই চাপ্টার থেকে আর এক মানের একটা কোশ্চেন এক্সট্রা শিখতে হবে না ঠিক আছে তো দেখো আজকের পার্ট ফোর প্রথম কোশ্চেন তো প্রথম কোশ্চেন হল ষোলো নম্বর এই ছিচল্লিশ নাম্বার আর কি মেনলি হ্যাঁ দেখো তোমরা যে পারো ছোটো উত্তর দিবা হ্যাঁ ছিচল্লিশ নাম্বার বা একজন একজন বলবা বিশৃঙ্খল সৃষ্টি করবা না ভারতের কোন রাজ্যে সর্বাপেক্ষা বেশি বায়ুশক্তি উৎপাদন হয় ভারতের কোন রাজ্যে সর্বাপেক্ষা বেশি বায়ুশক্তি উৎপাদন হয় তো ছোটো উত্তর আমি বলছি সেটা হলো তামিলনাড়ুতে ঠিক আছে সাতচল্লিশ নম্বর সাদা কয়লা কাকে বলে জলবিদ্যুৎ শক্তিকে ঠিক আছে তারপর আটচল্লিশ নাম্বার বক্সাইট থেকে কোন কোন জবদাতা পাওয়া যায় ঘুরিয়েও আসতে পারে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম আর অ্যালুমিনিয়ামের প্রধান করে কোনটি বক্সাইট আর বক্সার কোন কোন জবাদ জানো ঊনপঞ্চাশ নাম্বার একটি ভূতাপ শক্তি কেন্দ্রের নাম লিখো একটি ভূতাপ শক্তি কেন্দ্রের নাম হলো মনিকরণ মনিকরণ ঠিক আছে তারপরে পঞ্চাশ নাম্বার ভারতের বৃহত্তম তৈলোভনী কোনটি ভারতের বৃহত্তম কোনটি আসামে এটা হলো প্রাচীন মুম্বাই হাই সঠিক উত্তর একদম তারপরে তারপরে দেখো এখানে দাঁতের মাজনে কোন খনিজ পদার্থ থাকলে দাঁত যোগজক করে একদম সঠিক উত্তর খুব ইম্পর্টেন্ট কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট সবচেয়ে কঠিন খনিজ পদার্থের নাম লেখো সবচেয়ে কঠিন সবচেয়ে সঠিক উত্তর একদম তেপ্পান্ন সবচেয়ে নরম খনিজ পদার্থ কোনটি ট্যাল এইভাবে বললে তো খুশি লাগে ফিফটি ফোর বারোটার উচ্চতম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি বারোটার উচ্চতম জলবিদ্যুৎ প্রকল্প

যে সকল দ্রব্য খনিজ পদার্থ গলিয়ে নিষ্কাশন করা হয় মানে খনিজ পাতর কলাইয়া যেটা আমরা ফাইটারে আমরা ধাতব খনিজ কমো আর কি তারপরে ছাপ্পান্ন একটি অধাতব খনিজের নাম লিখো কারণে একটা অধাতব খনিজ হলো অভ্র আর আজকের ভিডিওর একদম শেষ কোশ্চেন বা এটা দিয়ে চ্যাপ্টারও শেষ সেটা হলো সিমেন্ট শিল্পে ব্যবহৃত খনিজ কোনটি হ্যাঁ সিমেন্ট শিল্পের ব্যবহারটা খনিজ হলো চুনাপাতর ঠিক আছে তো আজকের জন্য এতটুকু আশা করি সবার ভালো লেগেছে এই ভিডিওগুলি এবং ইম্পর্টেন্ট এই ভিডিও আনসার সহ পিডিএফ পেতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে ঠিক আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবা নাইন সিক্স ওয়ান টু টু সিক্স ওয়ান সিক্স সেভেন সেভেন ঠিক আছে আজকের জন্য টাটা